ডিগবাজি দাও, ডিগবাজি দাও তো। এই ডিগবাজি দিতে পারে কে? ডিগবাজি, এই ডিগবাজি কেটে পারে? ডিগবাজি দে।
এটা ঢাকা জাদুঘর, বাংলাদেশ জাতীয় জাদুঘরের একটি শাখা, সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের আন্ডারে। হ্যাঁ, এই যে দেখেন রোজ গার্ডেন, ঐতিহাসিক রোজ গার্ডেন।
সাবাস সাবাস।
এই ডিগবাজিটা কে দিল? আর দেখি দেখি আরেকজন দাও তো, ডিগবাজি আরেকটা দাও তো।
সেই কেমন দর্শক।
এই এই তোমরা কি সাঁতার শিখতেছো এখানে? তোমরা কি সবাই সাঁতার জানো? ও- কেউ পারে, যারা পারে না তারা তোমরা শিখতেছো। তো সাঁতার কাটতে পানিটা কি পরিষ্কার? এটা এটা এটার নাম কি? নাম জানো এটার? রোজ গার্ডেন, রোজ গার্ডেনের পুকুর। ও, তোমার নাম কি? তুমি কোন ক্লাসে পড়ো? এই সাঁতার কাটলে ব্যায়াম হয় না? ব্যায়াম হয়। তোমার নাম কি? তুমি সাঁতার কাটবা না? কাটবা না? তোমার নাম কি? নাইম। এই এই তুমি কি সাঁতার পারো? এটি ঐতিহাসিক রোজ গার্ডেন, রোজ গার্ডেনের পুকুর। বাচ্চারা মিলেমিশে সকলে সাঁতার কাটছে। পানিটা খুবই পরিষ্কার, হুম, পানি খুবই পরিষ্কার এবং দেখা যাচ্ছে ঐতিহাসিক রোজ গার্ডেন। হ্যাঁ, রোজ গার্ডেন এটি একটি অনেক ঐতিহ্যবাহী পুরান স্থাপনা দেশের। হুম, এই যে অনেক শিশুরা মনের উৎফুল্লে সাঁতার কাটছে এবং ব্যায়াম হচ্ছে, বল নিয়ে পানিতে নামছে। হ্যাঁ, আজকে রোজ গার্ডেনে এসে একটা মনোমুগ্ধকর দৃশ্য দেখলাম। বাচ্চারা অনায়াসে মনে মনের উৎফুল্লে সাঁতার কাটছে। এই সাঁতার কাটাতে তাদের শারীরিক ব্যায়ামটা হচ্ছে এই ছুটির দিনে, সরকারি ছুটির দিনে।
দেখা হবে আগামী পর্বে। তোমার নাম কি? কি নাম? কোন ক্লাসে পড়ো? এই সাঁতার পারো? তুমি এপার থেকে ওপার যেতে পারবা? তুমি পারবা? তুমি পারো? এপার থেকে ওপার যেতে পারো? তোমার তোমার কি নাম? তোমার নাম কি? রমজান। তুমি তুমিও পারো? তুমিও পারো। ঠিক আছে, যাও যাও দেখি। এই বাচ্চারা এক প্রান্ত থেকে আরেক প্রান্ত যাচ্ছে। এই যে একটা বল পানিতে নিক্ষেপ করা হলো, একটি বাচ্চা, একজন শিশু নিক্ষেপ করলো খুব স্মুথলি। এই বাচ্চারা সাঁতার কাটছে। সাঁতার কাটাতে তাদের যে শারীরিক যে ব্যায়ামটা, এই ব্যায়াম হচ্ছে, পাশাপাশি তারা বিভিন্ন যে জটিল অসুখ বিসুখ আছে এগুলো থেকে পরিত্রাণ পাচ্ছে। কারণ পুরো শরীরটা নড়াচড়া করছে, নড়াচড়া করাতে তাদের যে রক্ত সঞ্চালনটা, হ্যাঁ, ব্লাড যে কানেকশনটা, এগুলো অ্যাক্টিভ আছে। এ থাকাতে বাচ্চাদের এই সুন্দর একটি পুকুরে, প্রশস্ত একটি পুকুর, দীর্ঘ একটা পুকুর, বড় ধরনের একটি পুকুর, স্বচ্ছ পানি খুবই ভালো। তারা এই পুকুরে ব্যায়ামের মাধ্যমে তারা শরীর ঠিক রাখছে এবং পড়ালেখায় তাদের মন বসছে। যে যদি ব্যায়াম করা যায় তাহলে বাচ্চাদের অবশ্যই পড়ালেখায় মন বসবে, আমি মনে করি। ধন্যবাদ, দেখা হবে আগামী পর্বে। আসসালামু আলাইকুম।